জ্যোতিষশাস্ত্র মতে এই তিন নামের মানুষেরা অত্যন্তই বুদ্ধিমান হয়ে থাকেন। নামের অক্ষরের উপর জীবনে অনেকটা ভালো ও খারাপ প্রভাব নির্ভর করে থাকে। রাশি অনুযায়ী নাম রাখার প্রচলন জ্যোতিষশাস্ত্রে আছে। আর এই নামের প্রথম অক্ষরের দ্বারা বুঝতে পারা যায় যে সেই মানুষটি কেমন, তার চরিত্র সম্পর্কে জানা যায় প্রথম অক্ষর দিয়ে। বুদ্ধি সকলেরই আছে, কারোর কম কিংবা কারোর একটু বেশি। কিন্তু আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন তিনটি নামের প্রথম অক্ষর সম্পর্কে জানিয়ে দেব যারা জীবনে সবথেকে বেশি বুদ্ধিমান ও চালাক হয়ে থাকেন। এরা বুদ্ধিমত্তার দ্বারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে তার বুদ্ধির দ্বারা সেই কাজটিতে অবশ্যই সফলতা পেয়ে থাকেন। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি বা নামের প্রথম অক্ষরটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের সঙ্গে পজিটিভ বা নেগেটিভ প্রভাব জড়িয়ে থাকে। সাধারণত ভারতীয়রা এমন নাম দিতে পছন্দ করেন যার কোনো মানে রয়েছে। নামের সঙ্গে অনেক সময় ধর্মীয় যোগও থাকে। ধর্মীয় বা সামাজিক আচার অনুষ্ঠানের মাধ্যমেও সেই নবজাতকের নামকরণ অনেক সময় করে থাকেন তার পিতামাতারা। জ্যোতিষশাস্ত্র বলছে যে নামের প্রত্যেক অক্ষরের মধ্যে একটা তরঙ্গ কাজ করে। এই তরঙ্গ ক্রমাগত সেই ব্যক্তির উপর প্রভাব পড়ে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, কখনো মৃত্যুর পরেও একটিমাত্র জিনিস আমাদের সঙ্গে থাকে, তা হলো আমাদের নাম। তাই বলা হচ্ছে নামের প্রথম অক্ষর দিয়েই বুঝতে পারবেন আপনি আপনার আগামী দিনের ভবিষ্যৎ বা আগামী দিনটা কেমন হতে চলেছে, আপনি কি বুদ্ধিমান। ঠিক এই সম্পর্কে আপনাদের আজ আমি জানিয়ে দেব তিনটি নামের অক্ষর যারা জীবনে সবথেকে বুদ্ধিমান ও চালাক হয়ে থাকেন। প্রথমে আমরা দেখে নেব ইংরাজি বর্ণমালার নামের প্রথম অক্ষর যদি ডি বা বাংলার দ হয়ে থাকে, আপনি অত্যন্তই বুদ্ধিমান। এই অক্ষরের মানুষেরা খুব বেশি পরিমাণে চালাক হয়ে থাকেন। এরা চালাকির দ্বারা যেভাবে হোক নিজের লক্ষ্যে পৌঁছতে পারেন বা যে কোনো কাজকে খুব সহজেই হাসিল করে নেন।
এদের মধ্যে জেদ থাকে প্রচুর। এদের বুদ্ধি হওয়ার ফলে ব্যবসা ও কর্মজীবনে উন্নতি লাভ করতে পারেন। এদের জেদ থাকলেও অহংকার একদমই থাকে না এদের মধ্যে। কোনো বিপদে পড়লে নিজের বুদ্ধির দ্বারা সেই বিপদ থেকে নিজেকে রক্ষা করেন। তাই এদের বুদ্ধির দ্বারা যে কোনো দিক থেকে যে কোনোভাবে এরা এগিয়ে যেতে পারে সামনের দিকে। জীবনে যত বড় সমস্যা আসুক না কেন এরা কখনোই ভেঙে পড়ে না। তাই এরা মানুষ হিসেবে অত্যন্তই ভালো হয়ে থাকে। বিশেষ দৃঢ়তা আপনার চরিত্রে থাকার জন্য আপনার ব্যক্তিত্বকে আলাদাভাবে চেনা যায়। কাউকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে এরা পারদর্শী। এমনিতে দায়িত্ববান হওয়ার জন্য এদের মধ্যে প্রেমবোধ যথেষ্ট বেশি। এছাড়াও বলা হচ্ছে এরা যে কোনো মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ায়। মানুষের বিপদে এরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকেন। সামনের মানুষটির মনের কথা এরা খুব সহজেই পড়ে ফেলতে পারেন, আর তাই তাদের মন বুঝে এগিয়ে চলতে পারেন। সেজন্য বলা হচ্ছে এই ডি নামের মানুষেরা অত্যন্তই ভালো মনের হয়ে থাকেন। পারিবারিক দিক থেকেও এরা খুবই দায়িত্ববান হয়ে থাকেন। পরিবারের দায়িত্ব নেওয়ার পাশাপাশি পরিবারের প্রতিটি মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে এরা চলতে ভালোবাসে। তবে কিছু সময় দেখা যায় যে এরা পরিস্থিতির শিকারে লোভী হয়ে পড়েন। এছাড়াও এদের মধ্যে বিশেষ গুণ রয়েছে, মানুষকে খুব সহজেই কথার দ্বারা নিজের বশে আনতে পারেন। তাই মানুষ এদের কথার ছলেই ধরা দিয়ে থাকে। তাহলে বলা হচ্ছে আপনি যদি একজন ডি নামের মানুষ হয়ে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আপনার নামটি কি। এবার অপর দিকে দেখে নেব সেটি হচ্ছে ইংরাজি বর্ণমালার এইচ, বাংলার হ। এই অক্ষরের মানুষেরা অতি বুদ্ধিদীপ্তি হওয়ার পাশাপাশি সংবেদনশীল ও রহস্যময় হয়ে থাকেন। নিজের দুঃখ বা সুখে কোনো বিষয়ে কারোর সঙ্গে কোনো আলোচনা বা সেই ভাগ দিতে পছন্দ করেন না। নিজের মান সম্মানের দিকটা খুবই বেশি বোঝে। এরা নিজের ভালোবাসার কথা কাউকে বোঝাতে পারে না। এছাড়াও বলা হচ্ছে যে কোনো কাজে সাফল্য পেতে এনারা প্রচুর পরিশ্রম করে থাকেন, সেই কাজটিতে অবশ্যই সফলতা পেয়ে থাকেন। তাই এদের জীবনে অত্যন্তই ভালো হয়ে থাকে। তবে এরা প্রচুর পরিশ্রমী হয়ে থাকেন, তাই যে কোনো কাজে এগোতে ভয় পান না।
এই নামের মানুষেরা যে কোনো সৃষ্টিশীল কাজে নিজেদেরকে নিযুক্ত করে থাকেন। কোনো গঠনমূলক কাজের সঙ্গে নিজেকে জুড়তে এরা ভালোবাসেন। এদের উদ্যোগ যে কোনো কাজের ক্ষেত্রেই যথেষ্ট বেশি থাকে, তাই সেই উদ্যোগের ফলে প্রত্যেকটি কাজেই সফলতা পেয়ে থাকেন। এমনিতে এরা খুবই মেধা ও গুণের দিক থেকে অন্যের থেকে এগিয়ে থাকেন। এক্ষেত্রে অনায়াসেই পেছনে ফেলিতে পারেন প্রত্যেককেই। এমনকি বলা হচ্ছে এরা যে কোনো মানুষের সাথে মিশুকে হওয়ার দরুন যে কোনো সামাজিক কাজে এরা বিশেষ ভূমিকায় পালন করে থাকেন। এরা অত্যন্তই উদার প্রকৃতির মানুষ হয়ে থাকেন। যে কোনো কঠিন কাজ করার সম্ভাবনা এদের পক্ষে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনি মানুষ হিসেবে কেমন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই মূল্যবান কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। এবার অবশেষে দেখে নেব ইংরাজি বর্ণমালার প্রথম অক্ষর টি বা বাংলায় ট। এই নামের মানুষেরা খুবই বুদ্ধিমান হয়ে থাকেন। এদের জীবনে নাম, খ্যাতি, যশ, অর্থ থাকে, কিন্তু এরা প্রেমের বিষয়ে একটু দুর্বল হন, কিন্তু মানুষ হিসেবে খুবই যত্নশীল, যে কোনো কাজে যত্নবান হয়ে থাকেন এবং সময় সম্পর্কে অত্যন্তই সচেতন। ঝুট ঝামেলা থেকে নিজেকে সরিয়ে রাখতে বেশি পছন্দ করেন। শান্তিপ্রিয় পরিবেশ থাকতে চায় এরা। মানুষকে যতটা সম্ভব সাহায্য করা দরকার ততটাই করে থাকেন। ঘরে এবং বাইরে দুদিকই সামলে চলার ক্ষমতা রাখেন এনারা। সব সময় এরা শান্ত পরিবেশে থাকতে চান। অবশ্যই আপনার সাথে মিলছে কি না বা আপনি কেমন ধরনের মানুষ নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে যেন ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। বলা হচ্ছে এরা যতক্ষণ না পর্যন্ত যে কাজটি হচ্ছে সেই কাজটিতে কখনোই হাল ছাড়ে না। ব্যবসা সংক্রান্ত কাজে এরা চরম সাফল্য পেয়ে থাকেন। এরা যেমন পরিশ্রম করে থাকেন, পরিশ্রমে ততটাই ফল লাভ পেয়ে যান। খুবই ঠান্ডা মাথায় যে কোনো কাজকে এরা হাসিল করতে পারে, তাই এদেরকে বিপদে ফেলা কঠিন হয়ে পড়ে।
এছাড়াও এমনকি বলা হচ্ছে নিজেদেরকে নিজে ভালোবাসতে জানে, তাই কোনো কাজেতেই বা কোনো দুঃখতেই ভেঙে পড়ে না। কাজের ক্ষেত্রে সাধারণত দেখা যায় এরা ক্ষমতা নিজের হাতে রাখতে ভালোবাসেন, তাই যে পদেই এই ব্যক্তিরা থাকুক না কেন ক্ষমতা ঠিকই নিজের কাছে রেখে দেন। আর যেহেতু ক্ষমতা নিজের হাতে থাকে তাই সবসময় অন্যের উপর কর্তৃত্ব করতে ভালোবাসেন এরা। আর তাদের যোগ্যতা থাকে বলেই ক্ষমতায় সফলভাবে অধিষ্ঠিত হতে পারেন। সম্পত্তি বাড়াবার দিকে নজর এদের সবথেকে বেশি, তাই নতুন কর্মোদ্যোগ বিষয় এরা চিন্তাভাবনা শুরু করেন। কখনো কখনো সফল ব্যবসায়ীও হন এরা। তবে বিষয় সম্পত্তি হাতে এলে এরা তাকে যথাযথ সম্মানের সঙ্গে ব্যবহার করেন। নিজের যোগ্যতা থাকায় এরা সহজেই সেই পরিবেশকে বা সেইভাবে মানিয়ে নিতে পারেন। এজন্য ভবিষ্যতে এদের নেতা হওয়ার ক্ষমতা খুবই। খুব সহজেই এরা নিজের কাজের লক্ষ্যমাত্রা স্থির করে ফেলেন আর লক্ষ্যে পৌঁছানোর জন্য যাবতীয় পরিশ্রম করতে এরা রাজি হয়ে যান। তবে এদের উপর সহকর্মী হিসাবে যেমন ভরসা করা যায়, সেই রকমই বন্ধু হিসেবে নির্ভর করা যায়। এদের উপর নির্ভর তো চোখ বুজে করা যেতে পারে। অন্যদিকে আবার বিবেকবান হওয়ায় এরা প্রতিটি বিষয় গভীরভাবে চিন্তাভাবনা করেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।